রোজায় মায়ের এবং শিশুর যত্ন। রোজা রোজাতে অনেকের ধারণা যে মারা রোজা থাকতে পারবে কিনা, যেসব বাচ্চারা দুধ খায় অর্থাৎ সেই স্তন্যদায়ী মারা রোজা থাকতে পারবে কিনা, এটা একটা নিয়ে মানুষের ভিতরে একটা কনফিউজ আছে। এবং বাড়ির বিশেষ করে বাড়ির মুরব্বীরা চা প্রেশার ক্রিয়েট করে যে যে বাচ্চাগুলো বুকের দুধ খায় এর মারা রোজা থাকতে দিতে চায় না, কিন্তু যে বাচ্চাগুলো বিশেষ করে বুকের দুধ খাবে এদেরকে মাগুলোর প্রতি স্পেশাল কেয়ার করতে হবে। যারা বিশেষ করে তাদের দিকে স্পেশাল কেয়ার এবং তাদের কাজকর্মের দিকে একটু খেয়াল দিতে হবে যে তাদের সারাদিন যাতে কোনো প্রকার রোদে কাজ না করে এদিকে একটু খেয়াল করতে হবে এবং সারাদিন তারা রেস্টে থাকবে এবং বাড়ি ঘরের ভিতরে কাজ করবে। এবং বিশেষ করে সেহরি খাওয়ার সময় তারা প্রচুর পরিমাণে তরলজাত খাবার খাবে, সবজি, মাছ, মাংস এগুলো খাবে এবং সারাদিন থাকবে। এবং যে বিশেষ করে ইফতারের সময় এ বাচ্চা মায়েগুলোকে যে খেজুর, তারপরে বেশি পরিমাণ সবজি জাতীয় খাবার, ফলমূল এগুলো খাবে, তাহলে এই মাগুলো প্রচুর পরিমাণে বুকের দুধ খাওয়াতে পারবে। এবং যারা বাচ্চাগুলোকে বুকের দুধ দেবে যে ছয় মাস থেকে জিরো থেকে ছয় মাস পর্যন্ত যদি বাচ্চারা বুকের দুধ খায় তাকে ঘন ঘন বুকের দুধ খাওয়াবেন। এবং বাচ্চা যদি ছয় বারের বেশি প্রস্রাব করে তাহলে বুঝতে হবে সাফিসিয়েন্ট বুকের দুধ পাচ্ছে, ওরিড আর কিছু নেই। এবং বিশেষ করে সেহরির সময় মাগুলোকে একটু খেয়াল করতে হবে যে তারা এই সময় খেজুর, তরলজাত খাবার, মাছ, মাংস একটু মিট খেতে পারে, যেটা হলো যে এই সময় দই, দুগ্ধজাত খাবার, দই এগুলো খেলে সাধারণত মায়েদের সারাদিনের যে পানি তৃষ্ণা থাকে এগুলো থাকবে না। তাও আর এই ভাজা পোড়া জাতীয় খাবার অ্যাভয়েড করে চলতে হবে, বিশেষ করে ইফতারের সময়, এবং বাইরের খাবার অ্যাভয়েড করে চলবে। তাহলে মায়ের যে বিশেষ করে ফুড পয়জনিং জনিত যে কারণগুলো এগুলো হবে না। আর যে বাচ্চাগুলো সাধারণত ছয় মাসের উপরে বয়স তাদেরকে বুকের দুধের পাশাপাশি অন্যান্য খাবার দিবেন, ফ্যামিলি ফুড দিবেন, তাহলে বাচ্চার মায়ের বুকের দুধের রোজা থাকা মা প্রচুর পরিমাণে বুকের দুধ খাওয়াতে পারবে এবং তাদেরকে বাসার অন্যান্য খাবার দিবেন। এবং যারা বিশেষ করে দুই বছরের উপরে বাচ্চা তাদেরকে বাসার খাবার খাওয়াতে হবে, তাহলে মানে স্তন্যদায়ী মা এবং তাদের ক্ষেত্রে রোজা থাকার কোনো সমস্যা হবে না। আর এই ক্ষেত্রে ফ্যামিলি মেম্বারদের একটু খেয়াল করতে হবে যে যে মাটা বুকের দুধ দেয় তাদেরকে কাজ কম, বাসার কাজকর্ম কম দিতে হবে। ইফতারের একটা মানানোর আমাদের সমাজের হিড়িক থাকে যে দুপুরের পরে আমরা রান্নাঘরের উনানে চুলার পাশে সাধারণত ইফতারি বানানো নিয়ে একটা ব্যস্ত থাকে। এই মাগুলো যাতে চুলার পাশে বেশি না থাকে, এগুলো খেয়াল করতে হবে। এবং যারা ফ্যামিলির অন্যান্য মেম্বার তার প্রতি একটু সদয় হতে হবে, তাকে রেস্টে থাকার ব্যবস্থা করতে হবে। প্রত্যেকদিন দুপুরবেলায় যদি মাটা একটু রেস্ট নেয় তাহলে তার শারীরিক পরিশ্রমও কম হবে এবং সে বাচ্চাগুলোকে সাধারণত বুকের দুধ সাফিসিয়েন্ট দিতে পারবে। এইভাবে যদি একটা মা রোজা থাকে তাহলে বিশেষ করে মায়ের বাচ্চা এবং তার কোনো শারীরিক প্রবলেম হবে না। ধন্যবাদ সবাইকে।